Welcome back to my channel Arpita's glow makeover. সবাই আশা করি খুব ভালো আছো। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি, যেখানে আমি দেখাতে চলেছি henna application, কিভাবে হেনা অ্যাপ্লাই করলে আমাদের চুল পড়া বন্ধ হবে, খুশকি দূর হবে এবং একটা শাইন দেবে। তো দেখে নাও কিভাবে আমি হেনা অ্যাপ্লাই করছি। প্রথমে হেনাটাকে রেডি করতে হবে। কিভাবে হেনা রেডি করব? আগের দিন রাত্রে চায়ের লিকারে 4 চামচ মতো হেনা আমি ভিজিয়ে রেখেছি। তোমরা তোমাদের পরিমাণ মতো হেনা ভিজিয়ে রাখতে পারো। এরপরে সেই হেনাতেই আমি 3 চামচ টক দই এবং আগের দিন রাত্রে ভিজিয়ে রাখা মেথি বাটা 2 চামচ এবং একটা ডিম ব্যবহার করেছি এবং এটা সব একসঙ্গে ভালো করে মিক্সড করে নেব। এখানে বলে রাখি, যাদের মাথায় বেশি খুশকি আছে, বেশি ড্যান্ড্রফ আছে, তারা ডিমটাকে অ্যাভয়েড করবে এবং এর বদলে লেবু দেবে, লেবু ব্যবহার করতে পারো। তো দেখো, আমি সমস্ত প্রোডাক্ট, আমি সমস্ত কিছু নিয়ে ভালো করে মিশ্রণটাকে মিক্সড করে নিচ্ছি। ভালো করে মিশ্রণ মেশাতে হবে যাতে কোনো রকম ফাঁক না থাকে। এবং দেখো, এই মিশ্রণটিকেই আমি মাথায় অ্যাপ্লাই করব এবং এটা যেভাবে আমি অ্যাপ্লাই করছি ভালো করে দেখো। এইভাবে অ্যাপ্লাই করলে সমস্ত চুলে লাগবে এবং সমস্ত চুলই পুষ্টি পাবে। হেনার গুণাগুণ সম্পর্কে তোমরা নিশ্চয়ই সবাই জানো, তবুও আমি বলে রাখি। হেনা হচ্ছে মেহেন্দি গাছের পাতা শুকনো করে ডাস্ট করে নেওয়া, তাকে হেনা বলা হয়। আর এই হেনা, ন্যাচারাল হেনা খুব ভালো উপকার দেয়। তো এই হেনাই চুলের গোড়া মজবুত করে, খুশকি দূর করে এবং চুলে একটা শাইন আনে। তো এই হেনার সঙ্গে যে টক দই মেশানো হয়েছে, টক দই চুলের ময়শ্চারাইজ করে, চুলকে নরম এবং সিল্কি করে তোলে। এবং ওর সাথে যে মেথি দেওয়া হয়েছে, মেথি চুলের গোড়া শক্ত করে এবং খুশকি দূর করে। এবং এতে যে ডিম দেওয়া আছে, ডিম চুলে শাইন দেয়। তো দেখো, সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে প্রথমে স্কাল্পে এইভাবে দিতে হবে এবং তারপরে সমস্ত হেয়ারে লাগাতে হবে, যাতে সমস্ত হেয়ারে লাগে।
তো henna application দেখাতে দেখাতে আমি একটা অ্যানাউন্স করছি যে এটা আমার ফোর্থ ব্যাচ চলছে এবং আমি নেক্সট ব্যাচ স্টার্ট করতে চলেছি আগস্টের 20 তারিখে। এটা বিউটিশিয়ান কোর্সের ব্যাচ। এটা সপ্তাহে দুদিন ক্লাস হয় এবং এটা 6 মাসের কোর্স। আর এখানে ভুরু প্লাক থেকে facial, manicure, pedicure, hair treatment, hair spa, hot oil therapy, facial massage সমস্ত কিছুই দেখানো হবে। এবং যারা বিস্তারিত জানতে চাও তারা আমাকে 8641990699 এই নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার লোকেশান মোহিনী মোড় বাস স্ট্যান্ড, যেটা উলুবেড়িয়া স্টেশন মোড় থেকে 58 গেটগামী বাস বা অটোয় করে 25 মিনিট এলেই মোহিনী রোড বাস স্ট্যান্ডের সামনেই আমার parlour plus parlour cum academy, যেখানে আমি কাজ করি এবং কাজ শেখাইও। এছাড়াও এখানে আমি basic to advance makeup master class course করাতে চলেছি। যারা আমার কাছে মেকআপের ক্লাস করতে চাইছো তারাও আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। আমার নাম্বার 8641990699 এই নাম্বারেই, এবং লোকেশান মোহিনী মোড় বাস স্ট্যান্ড, যেটা Uluberia bus stand, Uluberia station মোড় থেকে 58 গেটগামী যে কোনো বাস বা অটোয় করে 25 মিনিটের রাস্তা। এছাড়াও শ্যামপুর থেকেও তোমরা আসতে পারো। শ্যামপুর থেকে উলুবেড়িয়াগামী যে সমস্ত বাস বা অটো আসছে, মোহিনী মোড় স্টপেজে নেমে মোহিনী মোড় স্টপেজের সামনেই আমার পার্লার কাম একাডেমি, এখানেই আমি ক্লাস করাই। আর এই বেসিক টু অ্যাডভান্স ক্লাসে আমি Bengali bride, non Bengali bride, Muslim bride আর পার্টি মেকআপ, সেলফ মেকআপ এবং ব্রাশ নলেজ, প্রোডাক্ট নলেজ এবং কালার হুইল থিওরি সমস্ত কিছুই তোমাদেরকে শেখানো হবে। এবং এর সাথে থাকছে কিছু অ্যাডভান্স হেয়ারস্টাইল, যেগুলো তোমরা রিয়েল ক্লায়েন্টের ওপর অ্যাপ্লাই করতে পারবে। তো এই গেল আমার অ্যানাউন্সমেন্ট। তোমরা যারা ইচ্ছুক, যারা আমার এলাকায় থাকো, যারা আমার কাছে শিখতে চাইছো, আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো দেখো, বলতে বলতে আমার henna application করা শুরু হয়ে গেছে। তো দেখতে থাকো, এইভাবে হেনা অ্যাপ্লাই করতে হবে। এইভাবে হেনা অ্যাপ্লাই করে সমস্ত চুলে ডান দিক থেকে বাঁ দিক এবং বাম দিক থেকে ডান দিকে টার্ন নিয়ে পেঁচিয়ে খোঁপার আকারে আটকে রেখে দিতে হবে এবং এটা রাখতে হবে 25 মিনিটের মতো এবং তারপর প্লেন জলে ধুয়ে নিতে হবে।
এবং পরের দিনকে কোনো সফট শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নিতে হবে এবং কন্ডিশনার লাগিয়ে নিতে হবে। তো ব্যাস কমপ্লিট। তো এই রকম পদ্ধতিতে যদি তোমরা মাসে অন্তত দুবার হেনা অ্যাপ্লাই করতে পারো, তোমাদের চুল পড়া 100% কম হবে। তোমরা অ্যাপ্লাই করে দেখতে পারো এবং তোমরা অ্যাপ্লাই করে দেখবে এবং কমেন্ট করে জানাবে কারা কারা অ্যাপ্লাই করেছো এবং কি রেজাল্ট হয়েছে। আমাকে অ্যাপ্লাই করে আমাকে সরি কমেন্ট করে জানাতে পারো। এবং ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এরকম আরও নতুন নতুন টিউটোরিয়াল পেতে। আমি ধীরে ধীরে আরও অনেক এরকম ধরনের নতুন নতুন টিউটোরিয়াল তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি এগুলো তোমাদের সকলের উপকারে লাগবে। তো এইভাবেই আমি অ্যাপ্লাই করে নিচ্ছি, আর দেখতে থাকো। যেদিন হেনা ব্যবহার করব, হেনা যেদিন অ্যাপ্লাই হবে সেদিনকে কিন্তু কোনো রকম শ্যাম্পু ব্যবহার করবে না, তারপরের দিনে শ্যাম্পু করে নেবে, কোনো সফট শ্যাম্পু ব্যবহার করার চেষ্টা করবে। এইভাবে দেখো অ্যাপ্লিকেটর ব্রাশ দিয়ে সমস্ত হেয়ারে এবং স্কাল্পে লাগিয়ে নিতে হবে। আমার Facebook account Arpita's glow makeover, Facebook page Arpita's glow makeover এবং ইনস্টাগ্রাম Arpita's glow makeover, তোমরা এখানেও জয়েন করতে পারো আমার কাজ দেখার জন্য। যারা আমার সাথে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি তোমাদের ইন্সপিরেশনে এরকম এগিয়ে যাব। আজকে এই পর্যন্তই, আবার অন্য কোনো দিন অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, বাই।